দৈনন্দিন বেলা গড়িয়ে ঘুম থেকে ওঠা, অর্ধবেলায় কর্মক্ষেত্রে যাওয়া, রিজিকের পেরেশানির সাথে কর্মস্থলে দিন কাটিয়ে আবার অর্ধরাতে বাড়ি ফেরা, তারপর দেরি করে ঘুমানো, ঘুম পর্যাপ্ত না হওয়ায় ফজরেও উঠতে না পারা, আবার সেই বেলা গড়িয়ে ঘুম থেকে ওঠা। ভোরের পাখি আর সূর্যোদয় না দেখে এভাবে কি কাটছে আপনার দৈনন্দিন জীবন? যদি তাই হয়ে থাকে, এখানেই রেস্ট নিন, পরিবর্তন করুন রবের অবাধ্যতায় লিপ্ত থাকা জীবনের এই রুটিন। নিজেকে নিয়ে আরেকবার ভাবতে বসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কী জন্য পাঠিয়েছেন আর আপনি কি করছেন। রুজির পেরেশানি আর দুনিয়ার মোহ আপনাকে এতটাই গ্রাস করেছে যে রবের হুকুম তথা সালাত ছেড়ে পরকাল হারাচ্ছেন। রবের বন্টনকৃত রুজির নিকট সঠিক সময় তথা ফজরের সালাতের পরপর পৌঁছাতে না পেরে দুনিয়াও হারাচ্ছেন। যদি এভাবেই চলতে থাকে আপনার জীবন, পরকালের সফলতা তো বাদ, দুনিয়াবি সফলতাও আসবে না। যদিও বা খানিক সম্পদের ছোঁয়া পান, কিন্তু শান্তি জুটবে না কপালে।